আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো এখন আমি সৌদি আরবে আছি বর্তমানে। এখন একত্রিশে ডিসেম্বর দুই হাজার তেইশ সাল, অর্থাৎ কিছুক্ষণ পরে আর মাত্র মনে হয় পাঁচ মিনিট আছে, তারপরে দুই হাজার চব্বিশ সাল আসবো, নতুন বছর। তো সবাইকে নতুন বছরের শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার। তো আর মাত্র চার মিনিট বাকি আছে। এখন আমি সৌদি আরবে আছি। আমি যে জায়গাতে আছি জায়গাটা আপনারা দেখেন একদম নীরব, মানে আশেপাশে কোনো অনেক মানে সারা শব্দ নাই, একদম নীরব, চারপাশে অন্ধকার। এই যে আমার পিছনে আকাশের চাঁদ দেখা যায়, এই যে আকাশের চাঁদ, মানে মোটামুটি একদম নীরব। মানে এখন আর চার মিনিট পরে দেখবো, মানে সৌদি আরব আমি যে জায়গাতে আছি এটা হলো নর্মাল, এটা শহর না। যদি সৌদি আরবে জিদ্দা, রিয়াদ বা দাম্মাম বড় যে শহরগুলো আছে ওটা যদি হতো তাহলে হয়তো এখানে অনেক অনুষ্ঠান হতো, বা মানে হ্যাপি নিউ ইয়ার যে অনুষ্ঠানগুলো ওগুলো হয় হলে তাহলে হয়তো আপনারা দেখতে পারতেন। এখন আমি শুধু এখন দেখতেছি আমি যে জায়গাতে থাকি জায়গাটা একদম নীরব। আপনারা দেখেন চারিদিকে হয়তো অনেকজনের রুমে শুয়ে গেছে। এখন আমি দেখতে আছি মানে এখানে আশেপাশে যে সৌদিরা আছে, সৌদি ছেলেপেলেরা আছে, মানে ওরা কি করে যখন বারোটা বাজবো এরা কি করে, আমি ওই জিনিসটা দেখার জন্য এখন অপেক্ষা করতে আছি বাইরে, চাই দেখি। তো কোনো গা হয়তো সৌদি ছেলেরা বা বাজি টাজি উড়ায়নি বা আশেপাশে, তাই দেখার জন্য। তো আমি এখন বাইরে দাঁড়িয়ে আছি, কিন্তু প্রচুর ঠান্ডা, ঠান্ডা লাগে আমার কাছে। তো কি করা চাই দেখি, যাতে বছরে আজকে কিছুক্ষণ পরে নতুন বছর শুরু হইব। তো এই জন্য আমি বাইরে দাঁড়িয়ে আছি, আমি দেখি কি শব্দ হয়। চলুন আপনাদেরকে দেখাই কি শব্দ হয় না না হয়, মানে এই জিনিসটা শুধু আপনাদেরকে দেখাবো। তো গাইস আর মাত্র এক মিনিট বাকি আছে, তো চলুন আমি দেখি মানে কোনো সাড়া শব্দ হয় নাকি বাজির বা কোনো কিছু, সৌদি ছেলেরা মানে মানে হুটায় নাকি বাজি টাজি। তাই এই জিনিসটা দেখি আমি। আর একমাত্র এক মিনিট আছে, তারপরে নতুন বছর আমাদের শুরু হয় আমাদের জীবনে। তো এখন দেখি চাই কোনো সাড়া শব্দ আশেপাশে আসে নাকি। তবে মাশাআল্লাহ করে আকাশের চাঁদটা অনেক সুন্দর দেখা যায়, অসাধারণ।
কোনো সাড়া শব্দ পাইতেছি না কোনো দিকে, মানে এমনি তো পুরাটা নীরব হয়েছে জায়গা, এর ফলে কোনো সাড়া শব্দ হন না। তো টাইম কিন্তু হয়ে গেছে আমাদের হ্যাপি নিউ ইয়ার, সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। কিন্তু কোনো সাড়া শব্দ পাইতেছি না, কোনো সাড়া শব্দ কোনো দিকে পাইতেছি না। এটা বধূ এলাকা তো এই জন্য মানে একদম গ্রাম সাইড, এখানে কোনো কিছুই নাই, মানে আশেপাশে কোনো শহর না সিটি, বড় শহর তেমন কোনো কিছু না, একদম বধূ এলাকা, এই জন্য এরকম একদম নীরব ঠান্ডা। দেখুন চারিদিকে অন্ধকার, কিছুই দেখা যান না, শুধু এখান দিয়ে তিনটা চারটা লাইট আছে রাস্তা, এছাড়া কোনো কিছু নেই। তো অনেকক্ষণ ওয়েট করলাম না, দেখি এখানে কোনো সাড়া শব্দ হয় নাই, কোনো কিছু হয় নাই। তো বাসার দিকে চলে যাবো। যদি শহরে হতাম হয়তো আপনাদেরকে দেখাইতাম ইনশাল্লাহ, হয়তো কীরকম হইতো। তো সবাই ভালো থাকবেন, সবাইকে নতুন বছরের শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার। সবাই নতুন বছর ভালো যাক এ দোয়া করি।